এরা লাশ ফেলে দেওয়ার কথা বলছিলেন, সুনির্দিষ্ট পরিকল্পনা করছিলেন, যাদের আমরা গ্রেফতার করেছি অস্ত্র নিয়ে, বোমা নিয়ে, অস্ত্র মানে আগ্নেয়াস্ত্র।
আগামীকাল ছাত্রদের উপর এই বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে 12 ঘন্টার বন্ধ, সাধারণ বন্ধ সফল করুন।
যে সুপ্রিম কোর্ট যে পরামর্শ রাজ্য সরকারকে দিয়েছিল যে স্টুডেন্ট এবং সিভিল সোসাইটির যে কোনো কর্মসূচি তারা যদি শান্তিপূর্ণ প্রতিবাদে করেন, সেখানে যেন বল প্রয়োগ করা না হয়।
সংবাদ মাধ্যমের খবরের ক্ষেত্রে দেখবেন সাধারণত কোনো খবর হলে বিজেপির নেতারা কি বলল, তার উল্টো তৃণমূলের নেতারা কি বলল সেটা দেখানো হয়, তবেই সেই খবরটা কমপ্লিট হয়। বিজেপির নেতারা আজকের এই Nabanna অভিযান নিয়ে কি বলছে, তার পাল্টা তৃণমূলের মুখপাত্ররা কি বলছে। ঠিক যেমন এই খবরটা করতে গেলে আমি সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর পাশাপাশি কাকে দেখাতে হতো? তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষকে দেখাতে হতো। আমাদের দর্শকরা আবার কুণালকে দেখতে চান না, ফলে কি করা যাবে? এখন আর তৃণমূলের মুখপাত্রকে দেখাতে হচ্ছে না, কারণ এখন Kolkata Police তৃণমূলের মুখপাত্রের হয়ে কাজ করছে। সুপ্রতিম সরকার গতকাল লোক হাসিয়েছিলেন, গোটা ভারতবর্ষের সমস্ত আইপিএসরা তার উদ্ভাবনী ক্ষমতা দেখে হাসছে। আজকেও সুপ্রতিম সরকার একইভাবে ঠিক তৃণমূলের যেমন সাংবাদিক সম্মেলন হয় ঠিক সেটাই করলেন। আমার মনে হয় Nabanna থেকে দুটো লেখা যায়, একটা কুণাল ঘোষের কাছে, একটা সুপ্রতিম সরকারের কাছে। আগামীকাল 12 ঘন্টার বাংলা বন্ধ, এবং আজকে আমরা দেখলাম এই Nabanna অভিযানে জনজীবন ব্যাহত করে দিল একা Kolkata Police, চারদিকে সবকিছু ঘিরে রেখে। আগামীকাল আবার বাংলা বন্ধ, সেই বন্ধে আবার জনজীবন সচল রাখতে Kolkata Police নাকি ব্যবস্থা নেবে। কে বলছেন? সুপ্রতিম সরকার। আর কি হলো আজকে, কি বলছে পুলিশ, বিরোধী নেতারা কি বলছে, সবটা দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ADG south Bengal, ADG Dakshinbanga Supratim Sarkar, যারা তাকে চেনেন, যারা জানেন, তারা সবাই জানেন অত্যন্ত ভালো লেখক। তার লেখা বই আমরা পড়েছি, অত্যন্ত এফিসিয়েন্ট পুলিশ অফিসার। এই বাংলায় এখন যে সমস্ত আইপিএসরা কাজ করছেন তাদের মধ্যে অন্যতম সেরা এফিসিয়েন্ট পুলিশ অফিসার সুপ্রতিম সরকার। এই নিয়ে কারোর মনে কোনো রকম দ্বিধা নেই। কিন্তু সেই সুপ্রতিম সরকারের অবস্থাটা কি? তিনি আমি কাকে ফেসবুকে ফলো করি সেই অনুযায়ী আমার চরিত্র বিচার করেন। গতকাল আপনারা দেখে নিয়েছেন এই ছাত্র সমাজের ফেসবুকের পেজ কাকে কাকে ফলো করে সেই দেখে সুপ্রতিম সরকার তাদের চরিত্র, ক্যারেক্টার অ্যাসাসিনেশন করছিলেন।
অর্থাৎ আমার ক্ষেত্রে কি বলবেন, খবরের সৌজন্যে, খবরের জন্য Narendra Modi, রাহুল গান্ধী, অধীর চৌধুরী, Suvendu Adhikari, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সবাই কি ফলো করতে হয়? তাহলে আমার চরিত্র কিভাবে বিশ্লেষণ করবেন সুপ্রতিম সরকার? যাক ছাড়ুন, কালকের কথা কালকে হয়ে গেছে। আজকে সুপ্রতিম সরকার Kolkata Police এর হয়ে সাফাই গাইতে এলেন। অবশ্যই তিনি যেগুলো বললেন সেগুলো স্বাভাবিক। শান্তিপূর্ণ আন্দোলন অশান্তি ছড়িয়েছে, পুলিশ মার খেয়েছে, আমরা গ্রেপ্তার করেছি এবং আজকে পশ্চিমবঙ্গের পুলিশ, Kolkata র পুলিশ সুপ্রতিম সরকার রেকর্ড করেছেন, তিনি লাশ ফেলার চক্রান্ত করার দায়ে চারজনকে আটক করেছেন। কেন আটক করেছেন? তারা নাকি আজকের মিছিলে অস্ত্র নিয়ে আসতো, বোমা নিয়ে আসতো এবং মানুষ মেরে লাশ ফেলতো। একটাও ঘটনা কিন্তু আমরা এখনো দেখিনি, না কেউ অস্ত্র নিয়ে এসছে, না কেউ বোমা নিয়ে এসছে, না কোনো লাশ পড়েছে। অতএব সুপ্রতিম সরকার আগে ভাগে খবর পেয়ে গেলেন যে তারা লাশ ফেলতে আসছে, তাদেরকে গ্রেপ্তার করে নেওয়া হলো। আর কত লোক হাসাবেন মিস্টার সুপ্রতিম সরকার? আগে শুনে নিন যে সুপ্রতিম সরকার আজকে ঠিক কি বললেন।
গতকাল রাত্রে চারজনকে গ্রেফতার করা হয়েছে হাওড়া স্টেশন থেকে। এরা লাশ ফেলে দেওয়ার কথা বলছিলেন, সুনির্দিষ্ট পরিকল্পনা করছিলেন, যাদের আমরা গ্রেফতার করেছি অস্ত্র নিয়ে, বোমা নিয়ে, অস্ত্র মানে আগ্নেয়াস্ত্র, অস্ত্র নিয়ে, বোমা নিয়ে, গুলি নিয়ে আজকে এইখানে একটা অশান্ত পরিবেশ তৈরি করার পরিকল্পনা ছিল এবং সেই ব্যাপারে সমস্ত তথ্য প্রমাণ, অকাট্য প্রমাণ আমাদের হাতে রয়েছে এবং নির্দিষ্ট সময় সেগুলো সব প্রত্যেকটি আমরা আপনাদের সঙ্গে শেয়ারও করব। এই দুষ্কৃতীদের আমরা ধরেছি, ধরে তাদের আমরা অ্যারেস্ট করেছি এবং তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা হবে। কথোপকথন এরকম ছিল, কালকে লাশ ফেলতে হবে, বডি ফেলতে হবে, তিন চারটে বডি না ফেললে আর আন্দোলন কিসের? এই ধরনের আলোচনা বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে হচ্ছিল, বিভিন্ন ফেসবুক হচ্ছিল, সেটা আমরা পেয়েছি এবং তার ভিত্তিতে আমরা সুনির্দিষ্ট অ্যাকশন নিয়েছি। আমরা দেখতে পেলাম পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের আন্দোলনের নামে একদল দুষ্কৃতীদের বেপরোয়া, বেলাগাম, বিশৃঙ্খল তাণ্ডব। তাণ্ডব ছাড়া আর কি বিশেষণ প্রয়োগ করা যায় আমরা জানি না, তাণ্ডব বোধহয় খুব নরম বিশেষণ হলো। সম্পূর্ণ বিনা প্ররোচনায় কালকে একটি রাজনৈতিক দলের তরফ থেকে বন্ধ ডাকা হয়েছে। আপনারা সকলে জানেন, কিন্তু তবু আমি একটি অর্ডার পড়ে দিতে চাইছি আপনাদের কাছে, হাইকোর্টের অর্ডার, বম্বে হাইকোর্টের অর্ডার বন্ধ নিয়ে, যে অর্ডারে বলা হচ্ছে কোনো পলিটিক্যাল পার্টি, কোনো রাজনৈতিক দলের ডাকা বন্ধ সম্পূর্ণ বেআইনি, বন্ধ ডাকা বেআইনি। এটা আমরা বলছি না, এটা বম্বে হাইকোর্ট, কেরালা হাইকোর্ট, একাধিক কোর্টের অর্ডার আছে। আমি একটু কোট করে দিচ্ছি, ধৈর্য ধরে একটু বসুন। বম্বে হাইকোর্টের অর্ডার কি বলছে? No political party or organization can claim that it is entitled to paralyze the industry and commerce in the entire state or nation, or is entitled to prevent the citizens not in their support from exercising their fundamental rights or from performing their duties.
সহজ বাংলায় বন্ধ বেআইনি। সুতরাং বেআইনি একটি আহ্বান যখন করা হয়েছে, সেটা কালকে প্রশাসন সমর্থন করে না, প্রশাসন সেটা প্রতিহত করবে এবং প্রশাসনের তরফ থেকে সব ব্যবস্থা নেওয়া হবে যাতে আরও একটি কর্মদিবসে কোনো অশান্তি তৈরি করা না হয়। বাংলা সচল রাখার জন্য সমস্ত ধরনের বন্দোবস্ত, পুলিশি বন্দোবস্ত থাকবে। আমরা সাধারণ মানুষকে, শুভ বুদ্ধিসম্পন্ন যারা মানুষ আছেন তাদেরকে একবার ধন্যবাদ দেব। এই কালকে আমরা সচেতন করেছিলাম, তাই প্রকৃত শুভ বুদ্ধিসম্পন্ন মানুষ আজকের এই যে আন্দোলন তাতে অংশ নেননি, এটা আমরা দেখেছি। এবং তাদের কাছে আবার সবিনয়ে অনুরোধ করব, কালকে সমস্ত প্রশাসনিক বন্দোবস্ত থাকবে, আপনারা রাস্তায় বেরোন, দোকানপাট খোলা থাকবে, গাড়ি ঘোড়া চলবে, প্রশাসন পুলিশ বন্ধুর মতো আপনাদের পাশে থাকবে। কোনো চক্রান্তের ফাঁদে অনুগ্রহ করে পা দেবেন না। বন্ধ নিয়ে পর্যাপ্ত ব্যবস্থা থাকছে এবং আমরা দেখব জনজীবন যাতে কোনো রকমভাবে কোনো দিক থেকে ব্যাহত না হয়, রাজ্য সচল থাকবে।
সুপ্রতিম সরকার পুলিশের হয়ে যেটা বললেন ঠিক বলেছেন, শান্তিপূর্ণ আন্দোলন, অশান্তি ছড়িয়েছে, এই হয়েছে ওই হয়েছে, সব ঠিক। কিন্তু যেটা কুণাল ঘোষ বলছেন বন ব্যর্থ করতে হবে, সেটা কেন আমরা সুপ্রতিম সরকারের মুখে শুনবো? সুপ্রতিম সরকার কি তৃণমূলেরও মুখপাত্র? একই জিনিস, ওই যে বললাম প্রথমেই, Nabanna থেকে মনে হয় একটাই লেখা দুজনকে কপি করে পাঠানো হয়, কুণাল ঘোষ আর সুপ্রতিম সরকার। যে জিনিসটা কুণাল ঘোষ বলল বন ব্যর্থ করতে হবে, সেই একই জিনিস সুপ্রতিম সরকার বলছেন যে বন্ধের দিন আমরা সবকিছু সচল করব, সবাই নামবেন রাস্তায়, বন্ধ ব্যর্থ করতে হবে। সুপ্রতিম সরকার বন্ধ ব্যর্থ হওয়ার কথা বলছেন। এবার তার ক্যারেক্টার কিভাবে আপনারা বিশ্লেষণ করবেন সেটা আপনাদের বিষয়। সুকান্ত মজুমদার রাজ্য বিজেপির সভাপতি কিন্তু আজকে অন্তত রাজনৈতিক ক্ষেত্রে বেশ বুদ্ধিমানের পরিচয় দিলেন। তিনি এই Nabanna অভিযান মিটতে না মিটতেই শেষ হবার আগেই চলে গেলেন লালবাজার অভিযানে। যাদেরকে ধরা হয়েছে তাদেরকে মুক্তি দিতে হবে। লালবাজারেও দেখলাম আমরা ধুন্ধুমার কাণ্ড বেঁধে গেল এবং তারপর দেখলাম তার আগেই তিনি সাংবাদিক সম্মেলন করে 12 ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছেন আগামীকাল সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা, 12 ঘন্টার বাংলা বন্ধ। Nabanna অভিযানকে ব্যর্থ করতে Kolkata Police জনজীবনকে স্তব্ধ করে দিয়েছিল। হাওড়া ব্রিজের উপর ব্যারিকেড তৈরি করে আপনারা দেখেছেন। Nabanna অভিযানকে যারা ব্যর্থ করতে গোটা রাজ্যের জনজীবন স্তব্ধ করে দিল, নিজেরাই Nabanna Gherao করে বসে রইল, তারা কালকে বাংলা বন্ধ অভিযান ব্যর্থ করতে কি করবে আমার জানা নেই। তারা নাকি এই বাংলাকে সচল করার প্রয়াস রাখবে। সুকান্ত মজুমদার কি বললেন শুনুন আপনারা।
আজকে যে বর্বরোচিত আক্রমণ হয়েছে, এই বর্বরোচিত আক্রমণের তীব্র নিন্দা করে এবং আমরা আহ্বান জানাচ্ছি যে রাজনৈতিক মতভেদ ভুলে সমস্ত মানুষ পথে নামুন। আগামীকাল ছাত্রদের উপর এই বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে 12 ঘন্টার বন্ধ, সাধারণ বন্ধ সফল করুন। আগামীকাল বিজেপির ডাকে 12 ঘন্টার সাধারণ বন্ধ, সেই আহ্বান দিচ্ছি। এবং এই আহ্বান শুধুমাত্র বিজেপির কর্মী, সমর্থক, ভোটার তাদের জন্য নয়। আমি সাধারণ মানুষের কাছে হাত জোড় করে বলবো, দেখুন, আজকে যে বাড়ির ছেলের সাথে যে বাড়ির মেয়ের উপরে লাঠিচার্জ হয়েছে, ভাবছেন যে পাশের বাড়ির ছেলের উপর হয়েছে, কালকে সেটা আপনার বাড়ির ছেলের উপরে হবে। আজকে যে ছেলেটি টাকা দিতে না পেরে চাকরি পায়নি, তার চাকরি বিক্রি হয়ে গেছে 15 লক্ষ টাকায় তৃণমূল নেতার দ্বারা, তৃণমূলের দালালদের দ্বারা। কালকে আপনার ছেলেটি, যে ছেলেটি পড়ে পড়ে বড় হচ্ছে, স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, কালকে তাকে সে তার সম্মুখীন হতে হবে। তাই আমরা সাধারণ মানুষকে বলছি যে আজকে আরজি করের সেই বোনটি, আমার বোন, কারো হয়তো দিদি, কারো হয়তো মেয়ে, সে যেরকম অত্যাচারিত হয়েছে, সেরকম কালকে আপনার বাড়ির মেয়েটি অত্যাচারিত হতে পারে। তাই এই বনকে সর্বাত্মক করুন। এই বন স্বেচ্ছাচারী এবং স্বৈরাচারী সরকারের হাত থেকে পশ্চিমবঙ্গকে রক্ষা করার বন।
আর কে কি বললেন? সুপ্রতিম সরকার, মনোজ ভার্মা। মনোজ ভার্মা বলছেন যারা চক্রান্ত করেছে দলমত নির্বিশেষে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। মনোজ ভার্মা কি বলতে পারবেন আরজি করে যারা হামলা করেছে, যারা চক্রান্ত করেছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নেবো? বেলগাছিয়ার বস্তি থেকে, দমদম থেকে কোন কাউন্সিলের আন্ডারে থাকা কোন কোন তৃণমূলের নেতা, কর্মী সমর্থক আরজি করে হামলা চালালেন, মনোজ ভার্মার সাধ্য আছে তাদেরকে গ্রেপ্তার করার? আরজি করে 3000 লোক এসে ভাঙচুর করে গেল। সুপ্রতিম সরকার এবং মনোজ ভার্মা এডিজি আইন শৃঙ্খলা এবং সুপ্রতিম সরকার এডিজি সাউথ বেঙ্গল, তারা টেরও পাননি। সেই গাফিলতি স্বীকার করে নিয়েছেন Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েল। স্বীকার করেছেন যে আমরা সম্পূর্ণ ব্যর্থ, 3000 লোক যে চলে আসবে আমরা ভাবতেই পারিনি। অথচ এই পুলিশের কিরকম বেহাল দশা দেখুন। আর কত এরা দলদাসগিরি করবে আমার জানা নেই। এরা ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থকরা যুবভারতীর সামনে জড়ো হলে আগে ভাগেই টের পেয়ে যায় সেখানে দুষ্কৃতী আসবে বোমাগুলি নিয়ে এবং সেখানে হামলা করার চেষ্টা করবে, বিচ্ছিন্নতাবাদী ঘটনা ঘটবে। এরা আগে ভাগেই টের পেয়ে যায় যে Nabanna অভিযানের নামে বোমা গুলি নিয়ে আসবে, আগ্নেয়াস্ত্র নিয়ে আসবে এবং সেখানে লাশ ফেলার চক্রান্ত করবে। এরা আগে ভাগেই টের পেয়ে যায়। শুধু তৃণমূলের কর্মী সমর্থক বা তাদের আশ্রিত গুন্ডারা আরজি করে যখন হামলা চালাতে এলো, এরা কিচ্ছুটি টের পেল না। এরা বাথরুমে লুকিয়ে পড়লো, মেয়েদের বাথরুমে লুকিয়ে পড়লো, কখনো রুগীর সঙ্গে একেবারে চাদর চেপে শুয়ে পড়লো এবং এরা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা পেল এই অপদার্থতা দেখানোর জন্য। এই হচ্ছে আমাদের রাজ্য, বিশ্বাস করুন আর নাই করুন। Suvendu Adhikari বলছেন যে আজকে সুপ্রিম কোর্টের নিয়ম ভেঙেছে রাজ্য সরকার। কি বললেন বিরোধী দলনেতা, শুনুন আপনারা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন পুলিশকে সামনে রেখে করেছে।
সেই কারণে ভারতীয় জনতা পার্টির প্রদেশের সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার আমার সাথে এবং পার্টির যারা জিএস বা অন্যান্য যারা Kolkata য় উপস্থিত ছিলেন সকলের সঙ্গে আলোচনা করে তিনি আগামীকাল 12 ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছেন। ভারতীয় জনতা পার্টির এই বন্ধ শান্তিপূর্ণ হবে এবং জনগণের অংশগ্রহণের মধ্য দিয়ে এই বন্ধ আমরা সুনিশ্চিত করব। কারণ ভারতীয় জনতা পার্টি মনে করে যে সুপ্রিম কোর্ট যে পরামর্শ রাজ্য সরকারকে দিয়েছিল যে স্টুডেন্ট এবং সিভিল সোসাইটির যে কোনো কর্মসূচি তারা যদি শান্তিপূর্ণ প্রতিবাদে করেন সেখানে যেন বল প্রয়োগ করা না হয়। মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র ভারতীয় জনতা পার্টিকে বা রাজ্যের বিরোধী দলকে বা ছাত্র অভিভাবক সমাজকে, সচেতন নাগরিকদের বা প্রতিবাদী জনতাকে নয়, তিনি সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করেছেন। তার রাজ্যের এজি মাননীয় অ্যাডভোকেট কিশোর দত্ত, তিনি ডিভিশন বেঞ্চের মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডন এবং মাননীয় বিচারপতি হিরণময় ভট্টাচার্য এই বেঞ্চে পিটিশন করেছিলেন এই Nabanna অভিযানকে অবৈধ ঘোষণা করার জন্য। এন্টারটেন করেনি ডিভিশন বেঞ্চ, কোনো অর্ডার পাস করেনি এবং ঢুকতেই চায়নি। এর বাইরে একটা চাটুকার পুলিশ অফিসার সুপ্রতিম সরকার, যিনি 2006 সালে সিঙ্গুরে জমি অধিগ্রহণের বিরুদ্ধে যখন কৃষি জমি রক্ষা কমিটির আন্দোলন হয়েছিল, 25শে সেপ্টেম্বর 2006 মমতা বন্দ্যোপাধ্যায়কে সিঙ্গুর বিডিও অফিস থেকে টানতে টানতে বের করেছিলেন। তিনি এখন ওনার খুব পছন্দের পুলিশ অফিসার হয়ে গেছেন, কারণ তিনি শাহজাহানকে বাঁচানোর ঠিকা নিয়েছিলেন সন্দেশখালীতে।
সরকারি কর্মচারীদের ফতোয়া জারি হয়ে গেল, কালকে কাজে আসতে হবে। অন্যদিন কাজে আসুন না আসুন, ডুব মারুন, কাজ করুন, কিচ্ছু দেখার দরকার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের গত 13 বছরের অলিখিত নিয়ম, বিরোধীরা বন্ধ ডাকলে সরকারি কর্মীদের কাজে আসতেই হবে, কাজে এসে সই করতে হবে। তারপর আপনি কি করলেন, কাজ করলেন কি না করলেন সেটা দেখার দরকার নেই। তার জন্য আপনাকে আরো কয়েকটা দিন ছুটি দিতে পারি, কিন্তু যেদিন বিরোধীরা বন্ধ ডাকবে সেদিন আপনাকে সরকারি কাজে আসতেই হবে, ফতোয়া জারি হয়ে গেল। আজকেও দেখলাম আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় লিখিত রিডিং পড়ে গেলেন, অবাক লাগে। আলাপন বন্দ্যোপাধ্যায় এফিসিয়েন্ট আইএএস অফিসার, তাকে এইভাবে Nabanna এর লিখে দেওয়া কাগজ ধরে রিডিং পড়তে সত্যি খুব অপমান লাগে, জানেন তো। আইএএস আইপিএস দের কি হাল একবার ভাবুন।
গোটা ভারতবর্ষের সেরা ছাত্রছাত্রীরা, এফিসিয়েন্ট টপ র্যাঙ্কের ছাত্রছাত্রীরা ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস এবং ইন্ডিয়ান পুলিশ সার্ভিসে চার্জ পায়। অত্যন্ত শক্ত পরীক্ষা, সবাই আইএএস আইপিএস হতে পারে না। বুদ্ধি থাকতে হবে, বিচক্ষণতা থাকতে হবে, স্বাভাবিক বুদ্ধি থাকতে হবে, লেখার ক্ষমতা থাকতে হবে, টপ র্যাঙ্কিং এর মোটামুটি ছাত্র হতে হবে। সবাই কিন্তু 12 ফেলে আইএএস আইপিএস হয় না, সেগুলো ব্যতিক্রম। কিন্তু আজকালকার এই আলাপন বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সুপ্রতিম সরকার, মনোজ ভার্মা, ইন্দিরা মুখোপাধ্যায়দের দেখে সত্যি খুব লজ্জা হয় যে আইএএস আইপিএস দের কি অবস্থা আজকাল। ভারতের টপ র্যাঙ্কিং এর থাকা ছাত্র কিভাবে একটা শাসক দলের দলদাসগিরি করে যাচ্ছে, চটি চেটে যাচ্ছে, এবং সেটা বাংলার মানুষের সামনে চোখে আঙুল দিয়ে আমরা দেখানোর সুযোগও পাচ্ছি। বন্ধ ব্যর্থ করতে হবে। কে বলছেন? কুণাল ঘোষ নয়, দেবাংশু ভট্টাচার্য নয়, মমতা বন্দ্যোপাধ্যায় নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়। বন্ধ ব্যর্থ করতে আসরে নামলেন আইপিএস সুপ্রতিম সরকার। কি বলবেন আপনারা? আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করতে ভুলবেন না, কারণ আমরা এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।